আর সেই আলোতেই আলোকিত করবার জন্য দু হাজার পঁচিশ স্বর্ণজ্যোতি আমরা শুরু করতে চলেছি। প্রতি বছর আমরা এটা পালন করব এবং আমরা চাই যে ত্রিপুরার প্রতিটি ঘরে ঘরে সমৃদ্ধি, আলো জ্বলে উঠুক। সেই উদ্যোগে আমরা ত্রিপুরা আদিবাসী মহিলা সমিতির সঙ্গে আমরা যোগাযোগ করি এবং তাদেরকে সঙ্গে নিয়ে বাইশ জন ত্রিপুরার মহিলাকে আমরা ট্রেনিং দেব, যারা সেলাই মেশিনের ট্রেনিং পাবেন, এবং তার সঙ্গে দশ জনকে আমরা সেলাই মেশিন প্রদান করব, যারা নিজেরা তাদের জীবনে আলোকিত করবার জন্য নিজেরা স্বনিযুক্তি প্রকল্পে স্বনির্ভর হবে। আমাদের এই উদ্যোগের পুরো চিন্তা ভাবনাটার মূল কাণ্ডারি আমাদের স্বর্ণকমল জুয়েলার্সের কর্ণধার শ্রী গোপাল চন্দ্র নাগ মহাশয়, যিনি দীর্ঘদিন যাবৎ বলে এসেছেন যে মানুষের উন্নয়ন আমাদের স্বর্ণকমল জুয়েলার্সের উন্নয়ন, স্বর্ণকমল জুয়েলার্সের পরিবারের উন্নয়ন। আমাদের সঙ্গে রয়েছেন স্বর্ণকমল জুয়েলার্সের দীর্ঘদিনের সাথী, আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আপনাদের ত্রিপুরার মেয়ে ডক্টর জুইলি দেববর্মা। জুইলি আমাদের সঙ্গে দীর্ঘদিন যাবৎ কাজ করে চলেছে, নানা সামাজিক উদ্যোগের সঙ্গে কাজ করে চলেছে। আজ এই শুভ দীপাবলিতে প্রত্যেকের ঘরে আলো জ্বলে উঠবে। তার সঙ্গে সঙ্গে আমরা চাইছি প্রতিটি ত্রিপুরাবাসী আমাদের সঙ্গে এই ধরনের কর্মকাণ্ড বা এই ধরনের সামাজিক উন্নয়নের জন্য হাত বাড়িয়ে দিক, আমরা তাদের সঙ্গে থাকতে চাইব। আজ আমার সঙ্গে স্বর্ণকমল জুয়েলার্সের কর্ণধার শ্রী গোপাল চন্দ্র নাগ মহাশয়কে বলবো এই সম্বন্ধে সামান্য কিছু বক্তব্য রাখার জন্য।
অভিনন্দন এবং বড়দের আশীর্বাদ এবং ছোটদের ভালোবাসা। আমরা সবাই যেন ভালো থাকি, সবাই যেন আমরা উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাই। সবাই ভালো থাকলে আমরাও ভালো থাকবো। স্বর্ণকমলের একই চিন্তাধারা, আমরা ত্রিপুরাবাসী সবাই ভালো থাকলে স্বর্ণকমল ভালো থাকবে। এই বলে সবাইকে নমস্কার। শেষ করছি।